ঠিক কিনা বলেন? আমাদের এখানে অসংখ্য সাংবাদিকরা আছেন। আমরা সাংবাদিকদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ইসকনের যে জঙ্গিরা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে বিচার করা না হয়, আমরা আপনাদেরকে ছাড় দিব না। আপনারা জানেন, পাঁচ আগস্টের পরে এই দেশের একটি বৃহৎ ছাত্র সংগঠন আওয়াজ ছাড়া নিষিদ্ধ করা হয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, এই দেশের কোটি কোটি তৌহিদি জনতা আলিফ হত্যার কারণে ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলতেছে, আপনারা চুপ আছেন কেন? আপনারা যদি ভারতের দোসর হয়ে থাকেন, ভারতের দালালি করে থাকেন, আমরা স্মরণ করে দিতে চাই, এই বাংলার জমিনে কোন দালালরা টিকতে পারবে না। তাই আমাদের দাবি, তৌহিদি জনতার দাবি, ইসলাম প্রিয় দেশপ্রেমিক ইমানদার তৌহিদি জনতার দাবি হলো, অনতি বিলম্বে উগ্র জঙ্গি সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আইন আদালতের দোহাই দেওয়া চলবে না। কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আমাদের দেশে গত কয়েকদিন আগে রাতের আধারে ঘটে যাওয়া একটি দুর্ভাগ্যজনক সত্য ঘটনা, এই ইসকনের দালালি যারা করে, ভারতের টাকায় যে পত্রিকাগুলি আমার বাংলাদেশে চলে, তার মধ্যে প্রথম আলো এবং ডেইলি স্টার, কথা ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই, অনেকিন কলম দর কাফে দুশ্মন আস্ত, কলমটা এখন দুশ্মনের হাতে চলে গেছে। আমার দেশের পত্রিকা ইসলাম বিরোধীদের হাতে, আমার দেশের মিডিয়া ইসলাম বিরোধীদের হাতে, বিবিসি ইসলাম বিরোধী, সিএনএন ইসলাম বিরোধী, রয়টার্স ইসলাম বিরোধী। আমরা মনে করি এই ইসলাম বিরোধী সাংবাদিক পত্রিকার হাত থেকে আমার দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানকে রক্ষা করতে হবে, কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ক্ষুধার্ত, আপনারা অনেক কষ্ট করে দীর্ঘ সময় পর্যন্ত মিছিল করেছেন, প্রতিবাদ করেছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যার এই প্রতিবাদে ইমানি দায়িত্ব পালনের জন্য যারা প্রচন্ড ক্ষুধা নিয়ে জুমার নামাজের পরে লম্বা সময় এই রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন, আল্লাহ যেন সকলকে আখেরাতে তার উত্তম জাযা দান করে। সকলে বলেন আমিন। এক্ষুনি দোয়া হয়ে যাবে। আগামী দিনে যে কোনো আন্দোলন, যে কোনো কর্মসূচি, ইমান ইসলাম দেশ বাঁচাতে আমরা ঐক্যবদ্ধভাবে নাথের পেটুয়ার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব, রক্ত দিব, জীবন দিব, তাও ইসলামের ক্ষতি হতে দিব। ঠিক কিনা বলেন? আপনারা যারা কষ্ট করে এই মিছিলকে সফল করেছেন সকলকে বিভিন্ন গ্রাম থেকে বড়ল্লা সহ, বিনয়গড় সহ, মুন্সিরহাট সহ, আশেপাশে পুরা নাথের পেটুয়া ইউনিয়ন বিভিন্ন অঞ্চল থেকে, আরো দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা ইমানি দায়িত্ব পালনের জন্য এসেছেন। আবারও যখন ডাকবো ইনশাআল্লাহ দিন ইমান আর ইসলামের পক্ষে আমরা রাজপথে দাঁড়িয়ে যাব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে। আল্লাহুম্মা আমিন।